এই যে কাপলটাকে দেখছেন, এরা একটু পরে এমন এক অসম্ভব কাজ করতে যাবে যেটা আপনি একটু বিশ্বাস করতে পারবেন না। এরা এমন এমন কিছু জিনিস করবে যেটা দেখে আপনার চোখ রীতিমতো কপাল উঠে যাবে। এই মেয়েটা যার নাম জেস, সে তার বয়ফ্রেন্ড নিককে বলছে, এই যে মেয়েটা আসছে, মেয়েটার পেছনে 8টা ছেলে দেখবে পেছনে ফিরে তাকাবে। কিন্তু তার বয়ফ্রেন্ড নিক তাকে বলে, না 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 না, 8টা ছেলে বেশি হয়ে যায়, মাত্র 5টা ছেলে তাকাবে, এর বেশি হবেই না। তাদের ঠিক পাশে কিছুটা দূরেই আর একটা ধনী লোক বসেছিল। সে তখন বলে, তোমাদের সবার ধারণা ভুল, আমার মনে হয় 3টা ছেলে ঘুরে তাকাবে। তারপর দেখা যায় মেয়েটার দিকে মোট 7 জন ঘুরে তাকায়। এখন যেহেতু 7 8-এর সবচেয়ে কাছাকাছি, তাই সেই বাজিটাতে জেস জিতে যায় এবং তার বাজি ধরেছিল মোট $100। এখন এই লোকটাও পরিচয় করে দিই, এই লোকটার নাম হচ্ছে লিওন। সে একজন প্রফেশনাল জুয়ারি, তার কাজই হচ্ছে বিভিন্ন খেলায় গিয়ে বাজি ধরা। জেস আর নিকের সাথে একটা বাজি ধরে সে যেহেতু ইন্টারেস্ট পেয়ে গেছে, তাই সে সামনেও তাদের সাথে আরেকটা বাজি ধরতে চায়। এবার লিওন একটু সিরিয়াস ছিল আর সে এমনিতেই প্রফেশনাল জুয়ারি, তাই তার কাছে বাকি দুজন পরপর দুইবার হেরে যায়। দুইটা বাজিতে টোটাল $10,000 তারা হেরে ফেলে। এতে নিক আর জেসের মাথায় কিছুটা জেদ চেপে যায়। তখন তারা আবার বাজি ধরে সামনে থাকা প্লেয়ারের বলটা হাত ফসকে পড়ে যাবে। এখন লিওন বলে, না, এবার বলটা ক্যাচ ধরে ফেলবে। কিন্তু এবারও লিওনের কথাই সত্যি হয়, যার কারণে আবারও জেস আর নিককে বাজিতে হেরে যেতে হয়। এখন জেস আর নিক খুব বড়লোক মানুষ না, তাদের কাছে সব মিলিয়ে মোট কয়েক মিলিয়ন ডলারের মতোই আছে, আর যেটা তাদের সারা জীবনের সম্বল। এখন এগুলো টাকা যদি বাজি ধরে ফেলে তাহলে তাদের কাছে আসলে চলার মতো একদমই টাকা থাকবে না। টানা পর পর 5 বার লিওনের কাছে বাজিতে হেরে তাদের অর্ধেক টাকা তারা খুইয়ে বসেছে। তাই মনের ভিতর অনেক জেদ থাকা সত্ত্বেও নিক আর জেস কিছু করতে পারে না। তখন লিওন তাদেরকে খোঁচা দিতে শুরু করে। সে তাকে বলে, বড় প্লেয়ারদের সাথে একটু বুঝে শুনে খেলতে হয়, এতগুলো বাজি ধরা তোমার ঠিক হয়নি। এটা শুনে নিকের আবার রাগ উঠে যায়। সে ফেরত এসে ডাবল টাকা বাজি ধরতে যায়। এইবার সে $3 মিলিয়ন বাজিতে লাগায়। তবে মজার ব্যাপার হলো $3 মিলিয়ন তার কাছে নেই। সে যদি হেরে যায় তাহলে সে কোনোভাবেই $3 মিলিয়ন দিতেও পারবে না। কিন্তু তবুও সে রিস্ক নিয়ে বাজিটা লাগিয়ে ফেলে। সে বাজিতে বলে, তুমি বাইনাগুলো নিয়ে এই পুরো মাঠের মধ্যে প্লেয়ারদের থেকে যে কোনো একটা প্লেয়ারকে চুজ করো, আমি বলে দিতে পারবো তুমি কাকে চুজ করেছ। লিওন ভাবে এবার হয়তো লোকটা পাগল হয়ে গেছে, কারণ এটা কোনোভাবেই সম্ভব না। সে মনে মনে কাকে চুজ করছে এটা কারো পক্ষে বলে দেওয়া সম্ভব না। তাই লিওন তাকে নিয়ে হাসি তামাশা করতে শুরু করে। তখন নিক আরো এক ধাপ উপরে উঠে বলে, এত হাসি তামাশা করো না, আচ্ছা ঠিক আছে, আমি গেস করবো না তুমি কাকে সিলেক্ট করবে, এটা আমার গার্লফ্রেন্ডই বুঝতে পারবে। এবার এটা শুনে জেস নিককে সাইডে টেনে নিয়ে গিয়ে কথা শোনাতে শুরু করে। সে তাকে বলতে শুরু করে, অলরেডি আমাদের অর্ধেকের বেশি টাকা আমরা হারিয়ে ফেলেছি, আর বাজেট টাকাও আমাদের কাছে নেই। এবার হেরে গেলে আমাদেরকে নিজেদের কিডনি বিক্রি করা ছাড়া আর কোনো অপশন থাকবে না। কিন্তু তবুও নিক তাকে বলে তার উপর একটু ভরসা রাখতে, কোনোভাবেই তারা হারবে না, এই বিশ্বাস তার আছে।
জেসও বুঝে উঠতে পারে না নিকের এই পরিমাণ আত্মবিশ্বাস আসলে কিভাবে আসলো। আত্মবিশ্বাসের কারণটা একটু পরেই বুঝতে পারবেন। এদিকে লিওন পুরো মাঠে বাইনোকুলার দিয়ে খুঁজে বেড়াচ্ছে যে সে কোন প্লেয়ারকে চুজ করবে। অনেক দেখে সে একটা প্লেয়ারকে চুজ করে আর সেই প্লেয়ারের নাম্বারটা সে কাগজে লিখে রাখে আর জেসকে বাইনোকুলারটা দেওয়া হয় আর বলা হয় কোন প্লেয়ারকে চুজ করেছে সেটা খুঁজে বের করতে। এখন জেসের মাথায় তো কোনো আইডিয়া নেই, সে কাকে চুজ করবে কিছুতেই বুঝে উঠতে পারছে না। পুরো মাঠ খোঁজার পর হঠাৎ একটা চেহারা তার পরিচিত মনে হয়। একটা চেহারা দেখে সে বুঝতে পারে এটা তো তাদেরই লোক। তখন সে বুঝতে পারে যে কিছু একটা তো প্ল্যান অবশ্যই আছে, তাই সে চুজ করে 55। অ্যান্ড সৌভাগ্যবশত লিওন আসলে 55ই চুজ করেছিল। যখন জেস বলে যে 55, তখন লিওনের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে বুঝতেই পারে না যে কিভাবে এটা সম্ভব হলো, কিভাবে জেস বুঝতে পারলো যে লিওন আসলে 55 চুজ করেছে। এখন এটা জানতে হলে আপনাদেরকে কয়েকদিন পেছনে যেতে হবে। আসলে লিওন যে এখানে আসবে সেটা নিক আগে থেকেই জানতো। এই কারণে তার মাথায় সে আগে থেকে প্রোগ্রামিং করছিল। সাইকোলজির ভাষায় এটাকে বলে প্রিডিক্টিভ প্রোগ্রামিং। আগে থেকে মাথার মধ্যে সেট করে দেওয়া যে কিভাবে একটা মানুষের ডিসিশন ইনফ্লুয়েন্স করা যায়, অর্থাৎ আপনি কি ডিসিশন নেবেন সেটা আমি আগে থেকে আপনার মাথায় প্রোগ্রাম করে দিতে পারবো। নিক খুব সুন্দর করে প্ল্যান করে 55 নাম্বার থেকে বারবার লিওনের সামনে উপস্থাপন করছিল, আর যে লোকটাকে সে চুজ করেছে সেই লোকটাকে কয়েকবার তার সামনে এনে হাজির করিয়েছিল। এই কারণে সাবকনসিয়াসলি লিওনের মাথায় এই লোকটার চেহারা আর 55 নাম্বারটা একদম গেঁথে গিয়েছিল। শুধুমাত্র এরাই না, আরো কয়েক জায়গায় সেই 55 লেখার আগে খুব সুন্দর মতো সে গেঁথে দিয়েছিল, যেমন তার হোটেলের ঝাড়বাতির ডিজাইন 55, তারপর তার হোটেলের দারোয়ানের ড্রেসের মধ্যে নাম্বারটাও 55। এমনকি লিওন দাঁড়িয়ে থেকে যে কবার বাইরে তাকিয়েছে ওখানে সে 55 সংখ্যায় দেখেছে এবং পুরোটাই নিক আসলে আগে থেকে প্ল্যান করে রেখেছিল। এত এত জায়গায় নিক 55 সংখ্যাটাকে লিখে রেখেছিল যে বারবার লিওন যখন এখানে হোটেলে এসেছিল সে মনে মনে বারবার 55 সংখ্যাটাকে দেখছিল, যার কারণে সাবকনসিয়াসলি তার মাথায় 55 সংখ্যা একদম সেট হয়ে গিয়েছিল। এই জন্য লিওন 55ই সিলেক্ট করে। আর খেলা দেখতে আসার সময় গ্যালারিতে তার ইচ্ছে করে লিওনের কাছাকাছি বসেছিল, যেন লিওনকে তারা ইনফ্লুয়েন্স করতে পারে তাদের সাথে জুয়া খেলতে শুরু করার জন্য। কারণ লিওন যেহেতু একজন প্রফেশনাল জুয়ারি, সে যদি কোনোভাবে আশেপাশে জুয়ার গন্ধ পায় তাহলে সে সরাসরি জুয়া খেলতে চলে যাবে, এটা তার জন্য খুবই স্বাভাবিক। তাই নিক খুব সুন্দর করে একটা মাস্টার প্ল্যানিং করে লিওনের সাথে গেম খেলে লিওনকে হারিয়ে দিয়ে চলে যায়। আর লিওন বুঝতেও পারে না যে তাকে আসলে কিভাবে হারানো হয়েছে।